আমার এই যে সাবস্ক্রাইবার video নিয়ে। তো এই যে একটু আগে আমি কিন্তু তারাবির নামাজ পড়া হুম শেষ করে এখন এই যে লাইভ সাবস্ক্রাইবার video নিয়ে আসলাম। দেখতে পাচ্ছ আমার কিন্তু অলরেডি কয়টা হয়েছে এখন এইখানে দেখতে পাচ্ছ আটানব্বই হাজার হয়েছে গা প্রায়, আর চারশো সাবস্ক্রাইবার বাকি আছে। আটানব্বই হাজার হয়েছে গা, নব্বই হাজার হইতে আর চারশো সাবস্ক্রাইবার বাকি আছে। তো আশা করছি তোমরা আমার সাবস্ক্রাইবারগুলো পূরণ করে দিবে। দেখতে পাচ্ছ গাইস চারশো প্রায় নব্বই হাজার হয়ে যাবে গা। তো এটা এখন তোমরা আমাকে আশা করছি সবাই আমাকে সাপোর্ট করবে। দেখতে পাচ্ছ যে হুম তো সবাই আমাকে একটা করে সাবস্ক্রাইব করো এবং ফলো দিয়ে রাখো, কারণ এই চ্যানেলটাতে এক লাখ সাবস্ক্রাইবার পূরণ করতে হবে। ওকে, তো দেখি কয়জনের তোমরা সাপোর্ট করো আমাকে।
সো গাইস তোমরা তো দেখতে পাচ্ছ গাইস, তোমরা দেখছো অলরেডি কয়টা সাবস্ক্রাইবার হয়ে গেছে আমার। সবাই একটা করে সাবস্ক্রাইব করে দাও। ছয়শো একুশটা, ছয়শো একুশটা, ছয়শো একুশ, বাইশ করে দাও, বাইশ, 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 এই তো বাইশ হয়ে গেল গা। এখন হবে তেইশ, দেখি তেইশ কয়জনে করে। তেইশ, আরেকটু, তেইশ, তেইশ, আর কয়েকটা মাত্র। হ্যাঁ হ্যাঁ, কি হলো ভাই? এই যে ভাইরা সবাই একটা করে সাবস্ক্রাইব করো। ছয়শো বিশটা আছে এখন।
ছয়শো একুশ, ছয়শো বাইশ, ছয়শো তেইশ, আর একটা সাবস্ক্রাইব করো তেইশ হয়ে যাবে। এই যে দেখো তেইশ হয়ে গেছে গা। এবার যদি তুমি আরেকটা সাবস্ক্রাইব করো, যে ভাইটা এই যে চব্বিশ, এখন যদি আরেকজন করো পঁচিশ হয়ে যাবে, এখন যদি আরেকজন করো তাহলে ছাব্বিশ হয়ে যাবে। এই যে ছাব্বিশ হয়ে গেছে গা। দেখি আরেকজনে কয়জন করো, দেখি তো আরেকজন করো, দেখো সাতাশ হবে। তুমি করলেই সাতাশ হবে, করো সাতাশ, আঠাশ করো, আঠাশ, এই যে আঠাশ, দেখি এবার আঠাশ করো, সাবস্ক্রাইব করো, এটা ক্লিক করে দেখো না, ক্লিক করো, হ্যাঁ এই তো সাবাস, গুড। এবার উনত্রিশ করো আরেকজনে, এই তো ত্রিশ হয়ে গেছে গা। দেখছো, আমি বললাম না তোমরা যদি সাবস্ক্রাইব করো তখনই কিন্তু এটা সরাসরি, এরা আর অনেকে ভাবতে পারো এটা ভুয়া, এটা কোনো ভুয়া না। তোমরা সাবস্ক্রাইব করার সাথে সাথে দেখবা লাইভ সাবস্ক্রাইবার বাড়বে, খালি নম্বর বাড়বে। হ্যাঁ, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ ভিডিওতে আহ ছয়শো বত্রিশটা আছে, তেত্রিশটা হয়ে গেছে গা। ওয়াও, তেত্রিশটা হয়ে গেছে আমাদের অলরেডি। দেখি এবার কয়জনে করে সাবস্ক্রাইবার। তো এবার দেখি কয়জনে করে সাবস্ক্রাইব করো, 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 সবাই একটা করে সাবস্ক্রাইব করো বন্ধুরা। এটা হলো নর্মাল ভিডিও, হ্যাঁ, এটা হলো একটু আলো আর এটা হলো কালো। ওকে, একশো ষাট জন তোমরা অ্যাক্টিভ আছো, কিন্তু কেউ তো তোমরা সাবস্ক্রাইব করতেছো না কেন? বলো আমাকে, বলো দেখি তোমরা কয়টা সাবস্ক্রাইব বানাতে পারো। আজকে একটা হয়ে যাবে। এই তো কত সুন্দর করে ষোলোটা হয়ে গেল।
না?
গাড়ি চার্জে ঢুকেছে? হ্যাঁ,
এ
হ্যাঁ,
কি গাড়ি চার আছে সার্ভার দিলে
চার্জে ঢুকেছে গাড়ি চালাতে দিয়েছ?
হ্যাঁ আইসা আমি কি বন্ধ ভাই নবো নবো বাপ বাপ
কি?
কে আরে না রাখে খাস আমি বুঝি না।
আমার দাম করেছে
না থাকলে একটা বলবি দেখি দেখে খাবি।
না কত কলা ওই কিছু হাগরান শিখে দেওয়া তুমি কি
এমনি বাসি খাই আর কত হুমকি নাকি
ওরা নষ্ট হয়ে গেল দেখা আছে বুঝতে পারলি আর খাওয়া
করবে। হ্যাঁ হ্যাঁ
তুমি চুলা গরম করছিলেন?
এটা বলে যাবো গেলা গেল গেলা কি তোদের বাপ বেরোলা
হ্যাঁ, চুলা গরম করছিলেন কেন?
তুই খা বেরো তো খাবি।
সুয়া গরম করছিস তো
হ্যাঁ
চুলা গরম করছিলেন?
কি আছে দেখ দেখ কি আছে
রাখুন, আমি
কেন বো
তুই খাইবা
গরম করছেন নাকি?
না?
গরম করে রুমারে
কেন বাচ্চা বলতে খাইছে কি হলো?
এদি ব্যাগ বাপ খাইছি তোমার কি এই সস্তা আছে ভাই এই ব্যাগ দিলে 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 তো ভাব দিদি ক্যাশ ক্যাশ করছে।
মহারাজকে বোকা বানিয়ে গোপাল লিখছে ফাঁকি।
আমার
আজকে গোপালের চাকরি গেল, কি মজা, কি আনন্দ। গোপালের চাকরি গেলে শিবরাত্রিতে বাতাসা বিলি করবো। এই তো মহারাজ চলে এসেছি, আর সাথে করে নিয়ে এসেছি গরম গরম পায়েস।
গোপাল, পায়েস এনেছো আমার জন্যে?
হ্যাঁ মহারাজ, শুধু আপনার জন্য।
আহ, কি অপূর্ব স্বাদ, এক চামচও যাবে না বল।
কিন্তু মহারাজ, গোপাল যে দেরি করে এলো।
ও হতেই পারে, আমার জন্য নিশ্চয়ই পায়েস বানাচ্ছে, তাই গোপাল দেরি হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ মহারাজ, তাই।
আচ্ছা, শিবরাত্রি নিয়ে আলোচনা করার কথা, এটা তাহলে শুরু করা যাক।
হ্যাঁ মহারাজ, শুরু করুন।
পায়েস খেয়ে রস করে নিল মহারাজ। আচ্ছা আচ্ছা, পায়েস আরে শিবরাত্রিতে মহাদেবের শাহী পায়েসের দায়িত্ব, তাহলে গোপাল এমনি
বাহ, এ তোমার পরম সৌভাগ্য মহারাজ। দেখি মহারাজ, আপনাকে গোপাল পায়েস খাওয়ানো বলে ওর বউর পায়েস বানানোর দায়িত্ব দিয়ে গেল, আর আমার বউ কি বানের জলে ভেসে এসেছে নাকি? আপনি তো চিরকালই মহারাজকে ঘোল খাইয়ে এসেছেন, তাই আপনি এক কাজ করতে পারেন, বাবার মাথায় জল ঢালতে আসা ভক্তদের আপনি ঘোল খাওয়ান।
এবার পুজো সামলানোর সব দায়িত্ব গোপালের। গোপাল, তুমি তোমার দলের সঙ্গী হিসেবে কাকে নিতে চাও?
মহারাজ, আমি এই কাজের জন্য যদি বেছে নিই কাউকে, তাহলে আমি সেনাপতি, সভাপতি আর বিজ্ঞানীকেই দলের সঙ্গী করে নেব।
আর কাউকে নেবে না?
না মহারাজ, আর কাউকে লাগবে না।
ঠিক আছে, তাহলে তোমরা পুজোর সমস্ত কেনাকাটা করবে, ওখানে বায়না দেওয়া সব বুঝে শুনে করবে।
তাহলে মহারাজ আমি কি করবো?
আর তো দল ভারী, তোমার কাজ তোমার দলের সিপাহী হাতে ঘাটে আমাদের পুকুরে পরিষ্কার লেগে পড়ো।
এই মন্দিরের সামনে তো অনেক দিন ধরে অনেক আগাছাও জমে আছে।
বাইরে ভেতরে সব পরিষ্কার করো।
আর তো কদিন বাকি, পরে সপ্তাহে কাজে লেগে পড়ুন মন্ত্রীমশাই, তার উপরে আপনি আবার জনগণকে ঘোল খাওয়াবেন।
এই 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 শোনো, আমি তোমাকে বলে রাখছি, আমার কিন্তু ভূত তো চার পাঁচটা বেল চাই চাই। তাই আগে থেকে চার পাঁচটা বেল আনিয়ে রাখলে মধ্যে ভিতরে তাহলে মাসে সব হয়ে যায় গো।
আচ্ছা ঠিক আছে। কি বললে? বেল? তুমি তো আমার মাথায় ঠিক তুলে দিয়েছো। ও কাজ হয়ে যাবে।
না।
তো গাইস যারা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই যে কয়টা আছে অলরেডি কিন্তু আমাদের এই যে আটানব্বই হাজার ছয়শো আটষট্টিটা সাবস্ক্রাইবার হয়ে গেছে। সবাই একটা করে সাবস্ক্রাইব করে দেন, তাহলে কিন্তু আমাদের এক লক্ষ সাবস্ক্রাইবার হইতে বেশিক্ষণ টাইম লাগবে না। তো আপনারা কিন্তু অনেক জনে কিন্তু অ্যাক্টিভ আছেন আমাদের এই চ্যানেলটাতে। এক লক্ষ সাবস্ক্রাইবার দ্রুত আমরা আপনারা আমাকে আশা করছি করে দিবেন। ওকে, তো আমরা আবার লাইভ সাবস্ক্রাইবারে যাই, দেখি কত হইলো সাবস্ক্রাইবার। সো গাইস দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি ছয়শো উনসত্তরটা হুম সাবস্ক্রাইবার হয়ে গেছে। সো ভাইয়েরা তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও।
দেখি কয়জনে করো, পাঁচজন অ্যাক্টিভ আছে। ওকে, তো গাইস আজকে এটুকুই, দেখা হবে আমার এই যে নতুন নতুন স্টোরি ভিডিওতে। দেখতে পাচ্ছ আমার কিন্তু অলরেডি কয়টা হয়েছে, চুয়াত্তরটা সাবস্ক্রাইবার হয়েছে। তো তোমরা আমাকে সাপোর্ট করছো বলেই কিন্তু আমার এই যে চুয়াত্তরটা ছয়শো পঁচাত্তরটা সাবস্ক্রাইবার হয়েছে। আশা করছি দুই থেকে তিন দিনের ভিতরে নব্বই এক লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যাবে। Okay, bye bye.